প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ঈদ শপিং নিয়ে নিয়মিত আয়োজন RFL wardrobe Eid বাজারে। আপনাদের সাথে আছি আমি সুপ্রিয়া।
এবং আমি সাব্বির। প্রিয় দর্শক, আজকে আমাদের একটা স্পেশাল এপিসোড এবং স্পেশাল এপিসোডে সেলিব্রিটি হিসেবে থাকছেন আমাদের সবার প্রিয় নিউজ প্রেজেন্টার কাজী মহু আপু। আপনারা নিশ্চয়ই তাকে বিভিন্ন চ্যানেল নিউজ প্রেজেন্ট করতে দেখেছেন।
কিন্তু সে কিন্তু আজকে এসেছে কোনো সংবাদ নিয়ে না, সে এসেছে ঈদ শপিং করতে আমাদের সাথে।
রাইট, আজকে আমরা তার পছন্দ অপছন্দের সবকিছু জানবো।
সেটাই,
সো চলো, আপু আমাদের জন্য ওয়েট করছে এখানে, Let's go.
চলো। আচ্ছা সাব্বির, তোমার কি মনে হয় আপু শপিংটা শুরু করবে কি দিয়ে?
মোস্ট প্রবাবলি সব মেয়েরাই শাড়ি দিয়ে স্টার্ট করে।
বাট আমার কেন জানি মনে হচ্ছে সেটা সে করবে না, অন্য কিছু দিয়ে স্টার্ট করবে।
আরে আপু অলরেডি চলে আসছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কেমন আছো তোমরা?
আমরা অনেক ভালো আছি। আচ্ছা, আমরা না একটু ডিসকাস করছিলাম যে আপনি আসলে কি দিয়ে স্টার্ট করবেন।
ঈদের শপিং?
হ্যাঁ, সাব্বির বলছে শাড়ি, বাট আমার কেন জানি মনে হচ্ছে শাড়ি হবে না।
হ্যাঁ, রাইট। হ্যাঁ,
হ্যাঁ, ঠিকই মনে হচ্ছে তোমার। শাড়ি না, কারণ শাড়িটা একদম শেষে অ্যাকচুয়ালি আমি করে থাকি সব
না আমি হেরে গেলাম আর কি।
আচ্ছা
দেখে টেখে। তারপর আমরা অন্য কিছু দিয়ে শুরু করতে পারি, পারফিউম দেখা যেতে পারে। পারফিউম এখনো কেনা হয়নি এবার ঈদের জন্য।
চলেন তাহলে
ওকে, তাহলে আমরা কোন সাইডটা এক্স্যাক্টলি যাবো আগে?
দেখি, আগে আপুর জন্য দেখি নাকি
ওকে
কি টাইপের স্মেল ভালো লাগে, লাইক সফট,
আমার সবচেয়ে পছন্দ, হ্যাঁ সফট এবং সবচেয়ে ভালো লাগে আমার শানেল।
ওকে,
হ্যাঁ, শানেল আমার সবচেয়ে ফেভারিট ব্র্যান্ড। তারপর ল্যানকমও ভালো লাগে। এই দুইটা সবচেয়ে পছন্দ। এখন যেটা ইউজ করছি সেটা ডিএনজি, ওটাও ভালো লাগে। হ্যাঁ
ভাইয়ার জন্য বাপ্পি ভাই, বাপ্পি ভাই বেসিক্যালি মানে জর্জিও আরমানি কোন ব্র্যান্ডটা, মানে কোন ফ্লেভারটা পছন্দ
হ্যাঁ, বাপি ভাই।
ফ্লেভারটা পছন্দ করেন?
করে?
আরমানি কোড আইস একটা আছে, সেটা সে ইউজ করছে।
আচ্ছা, আরমানি কোড আইস কি আছে?
আমার আবার একটা অদ্ভুত শখ আছে, সেটা হলো পারফিউম ইউজ করার পর আমি বটলগুলো সাজিয়ে রাখি। আমার একটা জায়গা আছে রাখার, এত ভালো লাগে দেখতে, আমার ফেলে দিতে কষ্ট কষ্ট হয় না।
এত টাকা দিয়ে কেনার পরে কেউ ফেলে নাকি বোতল?
আর সুন্দর সুন্দর ইয়েগুলো থাকে বটলগুলো, সেগুলো দেখতে ভালোই লাগে।
অবশ্যই, কারণ কারণ পারফিউমের দাম এবং মানে পারফিউম এবং বোতল দুটো মিলেই তো দামটা হয়।
মজার তো,
দামটা হয় এক্স্যাক্টলি। কিছু ময়শ্চারাইজার বা লোশন টাইপের কিছু ইয়ে থাকে যেগুলো আমরা যেসব জায়গায় আমরা পারফিউম ইউজুয়ালি ইউজ করি, লাইক এখানে বা হাতে, হ্যাঁ, তো ওইগুলো আগে ময়শ্চারাইজার বা লোশনটা ইউজ করে তারপর পারফিউমটা যদি আমরা দিই, ইন that case ওটা মানে লাস্ট করে বেশিক্ষণ, অনেকক্ষণ থাকে।
লংজিভিটিটা বাড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, না বেসিক্যালি হচ্ছে আমাদের দেশ তো আসলে অনেক বেশি মানে হিউমিডিটি বেশি এবং হচ্ছে সামারের সময় তো আমরা অনেক বেশি সোয়েট করি, তো যার কারণে হচ্ছে এত দাম দিয়ে পারফিউম কেনার পরে যদি লাস্ট না করে তাহলে হচ্ছে তো লস
সেটা যদি আসলে, হ্যাঁ
একটু কষ্ট লাগে
প্রজেক্ট না।
হ্যাঁ,
কিন্তু।
সেটাই।
এই যে আমি যেমন এখন অনেক সোয়েট করছি, আমার পারফিউম ইউজ করতে কিন্তু একটু সমস্যা হয়, কারণ এত ঘেমে যাই, বেশিক্ষণ থাকে না বিষয়টা। সো আমি ওই ময়শ্চারাইজার ইউজ করাটা প্রেফার করি আর কি।
আচ্ছা আপু, এখানে তো আপনার পছন্দের যে পারফিউম শ্যানেল, এটা তো নাই, সো ভাইয়ার পছন্দের যেহেতু এটা আছে আমরা সেটা নিয়ে চলে যেতে পারি,
সেটাই আমরা নিই।
আরমানি, হ্যাঁ আমরা নিয়ে যেতে পারি।
রাইট? এখন
এই আউটলেটটাই দেখি কি আছে,
এখানে কিন্তু অলমোস্ট সবই আছে। আপনি এখানে শাড়ি পাবেন, সালোয়ার কামিজ, ভাইয়ার জন্য পাঞ্জাবি, ইনফ্যাক্ট কিডসের জন্য মনে হয় এখানে কিছু কালেকশন পাবেন।
কামিজ, হ্যাঁ, কিড সেকশন আছে।
তাহলে অবশ্যই যেতে হবে। আমার এখন পর্যন্ত আমার ছেলের জন্য কিছুই কেনা হয় নাই।
কি কালার পছন্দ আপু?
আমার সব কালারই মোটামুটি পছন্দ, আর সলিড কালারের উপর যে কোনো ইয়ে হ্যাঁ ডিজাইন ভালো লাগে।
ভালো লাগে?
খুব বেশি কাজ জমকালো বা প্রিন্টেড এরকম জিনিস আমার পছন্দ না।
নিউজ প্রেজেন্টেশনের সময় যেগুলো পড়তে হয় আপনার
ও আচ্ছা, আমার সাথে আমি ইন্ডিপেন্ডেন্টে কাজ করি, ওখানে হলো সালোয়ার কামিজ ড্রেস কোড, শাড়ি আসলে খুব একটা পরা হয় না।
পড়া হয় না। ওকে,
ঈদের দিন কি পরবেন, মানে শাড়ি পরবেন না কামিজ?
ঈদের দিন সারাদিন আসলে সালোয়ার কামিজ পরেই থাকতে হবে। রাতে সন্ধ্যার পরে হয়তো বেডটের হওয়া হয়, তখন শাড়ি পরা হয়।
আমরা কিডস জোনে যাই।
হ্যাঁ, আমার সবচেয়ে আগ্রহের জায়গা।
ওর কি কালার পছন্দ? মানে বাচ্চারা তো আসলে সব কালারই পছন্দ।
ওর এখনো হ্যাঁ সেটা বোঝার সময় হয়নি,
হ্যাঁ,
ওর বয়স কত এখন?
তারপরও বয়স 3 বছর।
3 বছর না? হ্যাঁ।
3 বছর।
নাম কি?
ওর নাম বর্ণ।
বর্ণ।
সো প্রফেশনাল জায়গাটাতে তো আলটিমেটলি আপনাকে সালোয়ার কামিজই পড়তে হয়। সো আপনার মনে হয় অনেক বেশি সালোয়ার কামিজের কালেকশন থাকতে হয়, রাখতে হয় ইনফ্যাক্ট।
কালেকশন, হ্যাঁ এক্স্যাক্টলি।
অনেক।
সো কতগুলো আছে? কয় হাজার?
না, আমার তো অলমোস্ট ওয়ার্কিং ডে যে কয়দিন রোজই নিউজ পড়তে হয়, কিন্তু এমন না যে 365টাই থাকে, অনেকগুলো রিপিট করা হয়, তবে অনেকগুলোই হ্যাঁ অনেক, হ্যাঁ ঠিক।
রিপিট করতে হয়, হ্যাঁ, তবে অনেকদিন পর পর, অনেকদিন পর পর, নাহলে মানুষজন চিনে যাবে, আরে এই ড্রেস পরে তো পরশুদিনই নিউজ পড়ছে।
হ্যাঁ, এটা একটা অদ্ভুত বিষয়, মানুষ কিন্তু খুবই খেয়াল রাখে। আমি জানি না কি করে রাখে, যারা দেখে তারা একদম মার্ক করে যে কবে কি পড়েছি এবং সেটা আবার রিপিট কবে করছি, কিভাবে সম্ভব আমি জানি না।
আপু, ঈদ কি ঢাকায় করা হয়?
ঈদ একটা ঈদ ঢাকায় করা হয়, আরেকটা ঈদ বাড়িতে করা হয়।
কোথায়
কোরবানিটা কি
এটা এক একবার ডিপেন্ড করে কোনটাতে আমরা যেতে পারছি।
কোথায় করা হয়?
আমার বাড়ি হলো পঞ্চগড়ে আর শ্বশুর বাড়ি হলো ঠাকুরগাঁয়। সো কাছাকাছি দুটো ডিস্ট্রিক্ট।
রাইট, এবং আমার বাড়ি আর আরেকটু সামনে এলে আমার বাড়ি পাওয়া যাবে, রংপুর।
আরেকটু রংপুরে। তো আমরা আসলে একই দিকের মানুষ, ওই দিকটা ঈদ করা হয়।
একই দিকে মানুষ। ভাইয়ার কোন কালার পছন্দের বেসিক্যালি?
সিম্পল?
সিম্পল আমার কারণে তা পড়তে হয় অ্যাকচুয়ালি, বাট তার সব কালারই পছন্দ, কালার নিয়ে কোনো রিজার্ভেশন নাই অ্যাকচুয়ালি।
আরে তুই কিছু না বলে এত সকালে? জামাই কই?
বলছি মা, আগে ঢুকতে দাও।
জামাই এলো না?
সে মহাব্যস্ত। বাহ, কি সুন্দর ফুল!
তোর জন্য চা নিয়ে আসি।
ওকে তো খাইয়ে মোটা করে ফেলেছো।
তোর যা কথা।
সব তো আগের মতোই আছে মা।
কেন, বিয়ে হয়ে গেছে বলে পর হয়ে গেছিস?
RFL ওয়্যারড্রপে ব্যবহৃত হয় ইনসেক্ট রেপেলিয়েন্ট মাস্টার ব্যাচ, যা পোকামাকড় থেকে কাপড়কে রাখে সম্পূর্ণ সুরক্ষিত। RFL wardrobe আমানত রক্ষা করে।
ফুড গ্রেড অ্যালুমিনিয়াম থেকে তৈরি, লিক প্রুফ সিলিং গ্যাসকেট এবং সেফটি ভালভ সংযুক্ত, যাতে রান্না হয় দ্রুত ও স্বাস্থ্যসম্মত। টপার প্রেসার কুকার, সময়টা আমাদের।
এই, আমাদের বাসায় ভাইয়া ভাবিকে একদিন দাওয়াত করো।
ভাইয়া ভাবিকে কি নিচে বসেই খাওয়াবে? ভাইয়া ভাবি আসো।
তোর ঈদের গিফট RFL dining table.
এই হাসির মূল্য আমাদের কাছে অনেক, তাই এই রমজানে আমরা দিচ্ছি 2 থেকে 6 জন বসার উপযোগী আকর্ষণীয় RFL dining table. RFL dining table, হাসি ফুটুক সবার মুখে।
আম্মু বলেছে আমরা সামনের মাসে নতুন বাসায় যাব।
এটা রুমুর পড়ার টেবিল, এখানে রুমুর সাজুগুজুর টেবিল, আর এখানে রাখবো সোফা। ওহো, আমাদের তো সোফাই নেই।
সাধ্যের কাছে কত প্রয়োজনই না হার মানে প্রতিদিন। তাই তো রমজান ও ঈদ উপলক্ষে RFL sofa দিচ্ছে 10% মূল্য ছাড়। RFL sofa, হার মানা নয় সাধ্যের কাছে।
সহজে ভাঁজ ও বহনযোগ্য, ব্যাগ রাখার প্রশস্ত স্পেস, শক্তিশালী স্টিল লেগ, অ্যান্টি স্লিপযুক্ত আরামদায়ক চেয়ার। RFL classroom chair, ভাঁজ খুলে ক্লাস করুন।
তৃপ্তি ফ্যামিলির সবার সাথে ইফতারে।
আব্বু, আমি পায়েস খাবো।
টেস্টি হয় যেন।
ঠিক আছে মা। মাথায় রাখতে হয় কার কি চাই, সবই থাকে, সবই রাখি ফ্রেস্কো কন্টেনারে। ফুড গ্রেড প্লাস্টিকের তৈরি ফ্রেস্কো স্টোরেজ কন্টেনারে স্টোর করুন প্রয়োজনীয় যে কোনো খাবার। রমজানে ইফতারের পারফেক্ট স্টোরেজ।
আর স্কুলে যাব না,
প্রতিদিনই লেট, এত হাঁটা যায়, দেরি হইতেছে।
এই যে বাবা, তোমাদের জন্য দুরন্ত বাইসাইকেল।
আমাদের সাইকেল।
সাইকেল এখন বিলাসিতা নয়, প্রয়োজন। তাই আজই নিয়ে আসুন দুরন্ত বাইসাইকেল। দুরন্ত বাইসাইকেল, উড়ে চলো দুরন্ত গতিতে।
ফুড গ্রেড অ্যালুমিনিয়াম থেকে তৈরি, লিক প্রুফ সিলিং গ্যাসকেট এবং সেফটি ভালভ সংযুক্ত, যাতে রান্না হয় দ্রুত ও স্বাস্থ্যসম্মত। টপার প্রেসার কুকার, সময়টা আমাদের।
সো আপু, আমরা এখন কাইন্ড অফ footwear, right?
বাকিগুলো হয়ে গিয়েছে, এখন ফুটওয়্যারে আসি।
সো ফুটওয়্যারে এসেছি আমরা।
হিলের মধ্যে দেখবেন নাকি আপনি? যদিও অনেক লম্বা,
অনেক বেশি হিল আমার অ্যাকচুয়ালি পরা হয় না।
না, হিল পরা উচিতই না, একদমই উচিত না, তাহলে আমরা ওনার পাশে দাঁড়াইতে পারবো না। এই টাইপের শুগুলাই মনে হয় আপনার পরা হয়।
আমার এই টাইপের খুব ভালো লাগে।
এগুলো পরা হয়, এগুলো অনেকগুলো কালার আমার কেনা আছে, আমার পছন্দ। একটু কমফোর্টেবলটা কিনতে হলে একটু ঘুরে দেখতে হয়, কারণ এগুলো খুব একটা কমফোর্টেবল সবসময় পাওয়া যায় না। এই জুতোগুলো মজার আছে, একটু পার্টি টাইপের,
হ্যাঁ, ফ্ল্যাটের মধ্যে সাধারণত এরকম দেখা যায় না।
হ্যাঁ, ওয়েস্টার্ন ইয়ের সাথে, ড্রেসের সাথে ভালো লাগে, জিন্স টিন্স।
হ্যাঁ,
সো এই টাইপের শুজ তো মনে হয় একটু কম পরা হয়, এগুলা স্যান্ডেলই বেশি পরা হয়।
স্যান্ডেল, হ্যাঁ, এগুলো একটু রাফ ইউজের জন্য ইউজ করা হয়, হঠাৎ হঠাৎ দৌড়াদৌড়ি করে বের হতে হলে। যেমন এই শু স্যান্ডেলগুলো কিন্তু বেশ কমফোর্টেবল।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো আমি পরি, দুই একটা কালার পরা হয়।
গুড।
আচ্ছা, অনেকক্ষণ তো আমরা শপিং টপিং করলাম, সো এখন কিছু জিনিস জানতে চাই। সেটা হচ্ছে প্রথমে যেটা জানতে চাইবো সেটা হচ্ছে গণমাধ্যম কর্মী হিসেবে আপনার তো দুই ঈদের যে কোনো একটা ছুটি নিতে হবে, আর একটাতে আপনাকে ছুটি দিবে না, ডিউটি করতে হবে। সো এটা কিভাবে ম্যানেজ করে?
একটা ঈদে যেটা হয়, যেটাতে ছুটি পাই সাধারণত বাড়িতে যাই, বাবার বাড়ি শ্বশুর বাড়ি সব মিলে। আর যেইটা ছুটি পাই না সেইটা আসলে অফিসে যাই, যে অফিসে কিছুক্ষণ থেকে চলে আসি। মানে খুব বেশি ঈদের দিন আসলে কাজ করা হয় না, বাকি সময়টা আসলে ফ্যামিলি ফ্রেন্ডস এদেরকে নিয়ে। ঈদের দিনটা একটু ফেস্টিভ মুডই থাকে, সো ওইভাবেই ম্যানেজ হয়ে যায়।
এই দেখি ঢাকায় থাকা হবে নাকি?
না, আপু তো বললো যে পঞ্চগড়ে ঈদ করবে, যে ঈদে ছুটি পায় সেই ঈদে বাসায় চলে যাবে।
হ্যাঁ, এবার আসলে ছুটি পাচ্ছি, ঢাকায় থাকা হবে না, পঞ্চগড় ঠাকুরগাঁ মিলে ঈদটা করা হবে।
ওকে, আমিও রংপুরে থাকবো, চলে আসেন, তাহলে আমিও চলে আসতে পারবো।
হ্যাঁ, তো তুমিও চলে এসো, আর ওকে না আমাদের নিয়ে যাওয়ার কথা।
ও তো যেতে চেয়েছে।
আমি তো যাব, মানে আমাকে যেতেই হবে।
সো এবারের ঈদের প্ল্যানিংটা কি, মানে ওই দিকটাতে কি কি করবেন বেসিক্যালি?
হ্যাঁ অবশ্যই। ওখানে যেটা হয় যে অনেকদিন পরপর যেহেতু যাওয়া হয়, অনেক আত্মীয় স্বজন আসে, আমার অনেকের সাথে দেখা করতে যেতে হয়, সো ঘোরাঘুরিটা বেশি হয়। আর রান্না বান্না সকালের দিকে একটু সময় হয়তো করা হয়, সারাদিন রান্নার পিছনে লেগে থাকা হয় না। ঘোরাঘুরি দেখাশোনা দেখা সাক্ষাৎটাই বেশি ইম্পর্টেন্ট হয়ে যায়, কারণ অনেক দিন তো দেখা হয় না সবার সাথে। সো ঈদে আসলে এটাই বেশি সময় চলে যায়।
সালামি,
সালামি এখন আর খুব একটা পাই না, দিতে হয় এখন,
দিতে তো হয়।
আমরা দুজন সকাল সকাল চলে আসবো আপু, ঈদ মোবারক।
এখন দিতে হয়,
আমরা একটা ভালো সালামি পাচ্ছি এবার।
খুব একটা পাই না, এখন দিতে হয়।
পাচ্ছি এবার।
হ্যাঁ চলে এসো, সালামির জন্য যদি আসো দেখা হবে।
না, তোমার জন্য সালামি পেতে প্রবলেম, ও তো অনেক দূর ভাড়া দিয়ে যেতে হবে, আমার তো কাছে, সমস্যা নেই।
হ্যাঁ তুমি চলে এসো।
কে বলছে তুমি সেনা যাওয়ার টাইম আমাকে নিয়ে যাচ্ছ?
আমার জন্য।
আমার লাভ আর লাভ।
ওকে, সালামির জন্য হোক বা না হোক চলে এসো তোমরা।
আপু আপনাকে অনেক ধন্যবাদ, এত ব্যস্ততার মাঝখানে আমাদেরকে টাইম দিলেন, একসাথে শপিং করলাম, অনেক মজা করলাম।
রাইট।
আমারও অনেক ভালো লেগেছে, অনেক কিছু দেখতে পেরেছি, আর তোমাদের সাথে স্পেশালি অনেক ভালো লেগেছে, তোমাদেরকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শপিং করলাম আমাদের সবার প্রিয় নিউজ প্রেজেন্টার কাজী মহু আপুর সাথে RFL wardrobe Eid বাজারের স্পেশাল সেলিব্রিটি এপিসোডে। আজকের মতো এখানেই শেষ করছি, আগামীকাল আবারও হাজির হয়ে যাব আমরা।
ততক্ষণ আপনারা ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। Happy Eid shopping.
Happy Eid shopping.